হ্যালো,
হ্যালো,
কি করো বৌমা?
এই তো রান্না বসাইছি বাবা, বলেন কি খবর?
ও, খবর তো ঠিকঠাক আছে।
তা আপনি হঠাৎ আমাকে আপনার ঘরের থেকে ফোন করলেন?
না, আমি ঘরে নাই তো, একটু বাইরে আছি।
ও, ঘরে নাই?
না না, একটু বাইরে আছি আমি।
ও, না, আমি ভাবলাম যে হয়তো আসতে পার, মানে আসতে অসুবিধা, তাই আমাকে ডাকলেন।
ঘরে থাকলে ফোন করবো কেন, তোমাকে তো ডাকিয়ে দিব।
বলেন।
ও, তুমি কি বাড়িতে একাই?
হ্যাঁ, বাড়িতে তো আপাতত একাই, মা তো নাই বাড়িতে।
ও, হ্যাঁ, মা তো নাই জানি, সে- ছেলেও চলে গেছে না অফিসে?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই তো গেল একটু আগেই।
ও,
তা আপনি কখন বেরোচ্ছেন? আমি তো এই রান্নাঘরেই ছিলাম, আমি তো খেয়াল করিনি।
আ- আমি বেরোচ্ছি, হয়ে গেল অনেকক্ষণ, একটু কাজ ছিল বেরোচ্ছি। তো একটু আড্ডা উড্ডা মারা পরে আসবো।
ও, চা চা খাই বেরোচ্ছে, তার মানে কি ব্যাংকে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ব্যাংকে, হ্যাঁ ব্যাংকে তো গেলাম, ব্যাংকে কাজ ছিল একটু করে করে আসছি, এখন একটু আড্ডা মারতেছি আর কি।
ও, আপনি ভালোই আছেন বাবা, আপনাদের লাইফটা সেই এই দিকে, মানে সেই ব্যাচেলার লাইফ কাটাচ্ছেন আপনি, তাই না?
আর কোথায় আর বেচারার লাইফ, এত বছর তো কাটাইলাম।
ওইটাই।
তুমি কি রান্না করতেছো না শুরু করো নাই?
না না, এই যে রান্না বসাইছি কেবল। আর কালকে যে কালকে যে এই যে আপনি যে ফুলকপিগুলো আনছিলেন না, একদম টাটকা টাটকা তাজা তাজা ফ্রেশ ফ্রেশ, তো ওই ফুলকপিগুলোই আর কি ভাবছি।
ওই তো, হ্যাঁ ওইটাই বললাম। হুম হুম।
বা তো মাছ নিয়ে আসছেন যে রুই মাছ, রুই মাছ না কাতল মাছ এটা?
রুই মাছ।
ও, রুই মাছ, বেশ মাছগুলোও মানে ভালো পিস, ভাবলাম পাতলা করে আলু আর ফুলকপি দিয়ে ধনিয়া পাতা দিয়ে ঝোল করব আর কি। আপনি যেটা ভালো খান।
হ্যাঁ বড়ি দিও, হ্যাঁ বড়ি গোটা গোটা বড়ি দিও।
ও আচ্ছা। অ্যাকচুয়ালি মা নাই না, শাশুড়ি মা নাই, এখন তো আমারই দায়িত্ব আপনাকে দেখানো, দেখার না।
হ্যাঁ, ওই জন্য তো আমি ফোন করলাম যে তুমি একা আছো, কি ব্যাপার, কিছু লাগবে নাকি নাকি, আমারও তো একটা দায়িত্ব আছে না।
তাই। না, সেটা তো ঠিক বললেন। তো ওই যে আপনি এক কাজ করেন না, আপনি তো ওইদিকেই আছেন যেহেতু, কি মার বাজারের দিকে আছেন?
হ্যাঁ বাজারের দিকেই তো, ওদিকেই তো।
তা ওইখানে ওই ওই যে রসগোল্লা, খেজুরের গুড়ের, আর ওই যে ল্যাংচা আছে না, ওইগুলো একটু মানে ভালো খাই আমি নিয়ে আসতেন আর কি।
রসমালাই, হ্যাঁ হ্যাঁ। খাবা? ও, ভালো খাও তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনবো বলো?
আনেন না, এখন এই যে হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে না এখন তো, রাইখেও খাওয়া যাবে, আর আমি তো খুব ভালো।
হ্যাঁ, রুটি ফুটি দিয়ে খাওয়াই যায় না। ঠিক আছে, আমি দশটা তাহলে রস খেজুর গুঁড়ের রসগোল্লা, দশটা ল্যাংচা নিয়ে আসবো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলেন তো, ওই যে জানেনই তো আমি খাওয়ার পরে আবার মিষ্টি জিনিস না খাইলে হয় না।
হ্যাঁ, আমারও মাঝে মাঝে খুব ইচ্ছা করে খাওয়ার পর মিষ্টি জিনিস।
হুম হুম।
খাই না, ওই যে সুগার ডাক্তার না করছে না, ওর জন্য আমি খাই, মানে ডাক্তার বলছে একটু কন্ট্রোল করে খাইতে, এই আর কি।
না না, ওটা তো একদমই, আমি তো আপনাকে দেই না, আমি ভাবি জানি রান্নায় আগে আমি কত মিষ্টি খাইতাম, এখন তো আমি মিষ্টি কমাই দিছি একমাত্র আপনার জন্য। আপনি, আপনাকে যদি আমি দেখভাল না করি তাহলে কে করবে বলেন তো? আর সত্যি কথা বলতে কি বলেন তো, মানে এই যে মা এই যে অনেক দিন হয়ে গেল না নিরামিষ, মা নাই, তো নিরামিষ চলছিল। আর রান্নাবাড়ি কে করবে না করবে, আজকে যে আপনি যে কালকে যে মাছটা নিয়ে আসলেন, এই যে ফুলকপি আনলেন, আজকে একটু শান্তি মতন তৃপ্তি মতন খাবো, বুঝছেন?
হুম। হ্যাঁ, আমরা একসাথে খাবো তাহলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে তুমি মিষ্টির কথা বললে না, ওই বাজারের দিকে কত বড় বড় দোকান আছে, ওইখানে সুগার ফ্রি মিষ্টি পাওয়া যায়, ওইটা সুগার রোগীদের জন্যই আর কি।
হুম।
দুই একটা আইটেম পাওয়া যায় সুগার ফ্রি, তাহলে এরপরে গেলে ওইটা নিয়ে আসবো। এমনি খাইতে মিষ্টি, কিন্তু ওইটা ওই মিষ্টিটা গায়ে লাগবে না আর কি, ওটা অন্যভাবে বানানো।
হুম। ও।
সুগার ফ্রি যে ট্যাবলেটগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে বানায়।
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারও তো ইচ্ছা করে না, আপনার কি বয়স হয়েছে, রোগ হয়েছে দেখে কি আপনার কি খাইতে ইচ্ছা করবে না? আপনার কি কোনো শখ নাই, আহ্লাদ নাই? এটা একটা কোনো কথা হইলো?
ওইটাই।
আপনি এক কাজ করেন না, আপনি খান খান, আপনি নিয়ে আসেন, আমি নিজের হাতে আপনাকে প্লেটে বাইরে দিব, বুঝছেন? তার ওই হচ্ছে ওই যে আপনাকে তো রোজ রোজই জিজ্ঞেস করি কি রান্না করব, কি রান্না করব।
ঠিক আছে।
তা আপনি তো আজকে চলে গেলেন, আমি আর ভাবলাম যে জিজ্ঞেস আর করলাম না, আমি যাচ্ছিলামই আপনার ঘরে যে কি রান্না করব। তা ওই তো ওই আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল করব, আর বটবটি আলু ভাজবো, আর একটা নিরামিষ সবজি করব, ওই বেগুন আলু, তারপরে মিষ্টি কুমড়া, পটল, ভেন্ডি, তারপরে কোয়াশ, এগুলা দিয়ে একটা ঘ্যাট করব। হ্যাঁ, আর কি ডাল করতে হবে নাকি?
না না, কত কি করবা তুমি একা একা? তোমার শাশুড়ি মা থাকলে দুজন মিলে করতে তাও ঠিক ছিল, তরকারিটা না করলেও হইতো।
না না না, আমি তো জানিনি, আমি তো পাঁচ সাত পদ কইরা আপনাকে দেই খাইতে।
না না, ঠিক আছে, সেটা অন্য সময় দাও, এখন তুমি একা একটু রেস্টও করো, আর একটু গল্প, টাইম বাঁচায় একটু গল্প সল্প করতে পারবো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে।
দেখেন। তাই?
এত রান্না করলে তো হবে নাকি?
তাইলে আজকে হচ্ছে এক কাজ করব, আজকে তাহলে কি করব তাহলে, এই দুই তিনটা আইটেম রান্না,
আমার মতে তুমি তো করো নাই এখনো, তুমি ওই যে মাছের ঝোলটা করো আর বটবটি আলু দিয়ে যে ভাজা ওইটাই করো, হয়ে যাবে। আর মিষ্টি আছে, মিষ্টিতে খাবার খাইলে হয়েই যাবে লাস্টে।
আর ওগুলা রান্নাবাড়ি করব না?
আর নিয়ে ওই সবজিটা কালকে করো, নাহলে আজকে থাক।
আচ্ছা
কালকে ডাল আর সবজি করে একটু ভাইজো কিছু, বাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটাই ঠিক আছে। তাহলে হচ্ছে এক কাজ করব, তাহলে আপনি হচ্ছে ইসে করবেন, কি বলে, মিষ্টিটা মনে করে নিয়ে আসবেন, আর তাহলে আর রান্নাবাড়ি ঠিকই বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে না আমার অনেক কথা আছে, বুঝছেন?
আমারও তো তোমাকে কত কথা বলার আছে, আমি সময়ই পাই না, সেরকম সুযোগও পাই না, সময় পাইলেও সুযোগ পাই না। সব কথা তো সবার সামনে বলা যায় না না।
হ্যাঁ, আবার শাশুড়ি মা, না না না, আবার শাশুড়ি মা তো আবার একটু কেমন করে না, আমার সে একটু।
ওইটাই, কিছু পার্সোনাল টাইপের কথা আছে তো, এটা বলা যাবে না সবার সামনে।
ও, তাহলে শোনেন না, তাহলে আমি আজকে তাড়াতাড়ি রান্নাবাড়িগুলো করে নিই, তারপরে হচ্ছে নাহলে বসে বসে দুজনে মিলে গল্প করব। হ্যাঁ।
হ্যাঁ, হয়তো মানে খাওয়া দাওয়া করে তুমি কাজ সেরে আমার ঘরে আসবে, ওখানে বসে আমরা গল্প করব।
হুম। হ্যাঁ, আর ওই যে একটা কথা বলবো যে ওই যে ও ব্যাংকে কি হইলো তাহলে?
ব্যাংকে ওই যে আমার ডকুমেন্টস কতগুলো দেওয়ার ছিল, তো অ্যাকাউন্টটা ব্লক হয়েছিল, বছরে একবার করে দিতে লাগে, ওগুলো দিয়ে আসলাম, তো চালু করে দিছে ওরা ডকুমেন্টস।
হুম। ওই লাইফ সার্টিফিকেট না?
লাইফ সার্টিফিকেট, হ্যাঁ সেরকমই বলতে পারো, কেওয়াইসি বলে এখন এটাকে আর কি।
ও, যাই হোক, ওই তো না ঠিকই আছে, ডকুমেন্টসগুলো একটু টনটনা না করলে আবার মুশকিল। আর একটা কথা আপনাকে অনেক দিন ধরে বলবো বলবো ভাবতেছি, আপনি যদি আবার খারাপ পান সেটা আমার একটা আবার হুম
না না, বলো না তো। আরে তোমার সাথে খা তোমার সাথে অন্যরকম সম্পর্ক।
মানে একবার বলবো ভাবি, আবার দশবার পিছায় যাই, যে কথাটা বলতে কেমন লাগে না, যে বলবো আপনি বলবেন বৌমা আবার এইরকম, না থাক বাবা বলবো না, ছাড়েন।
আরে বলো না একবার, কি আছে মনে পড়ছে যখন তখন তাহলে বলো।
বলতে তো চাই, পরে যদি এটা নিয়ে আবার অশান্তি হবে হয়,
না না, কথা তোমার আমার মধ্যেই থাকবে, আর তো কেউ জানবে না।
বুঝেন না, দেওয়ালেরও পাঁচ পাঁচ মানে দেওয়ালেরও আর কি কান থাকে।
কার আছে?
তো ওইটাই আর কি, যদি ভাবি যে কেউ কেউ যদি কেউ কেউ যদি আবার কোত্থেকে কোথাও যদি কানাকানি হয়ে যায়, তাহলে তো আমার বাড়ি এই বাড়ির ভাতই আর জুটবে না।
তুমি বলো না কি হয়েছে, অত চিন্তা করতে হবে না।
মানে সত্যি কথা বলতে আমার মনটা না খুব খারাপ জানেন বাবা, মানে কি বলবো আপনার ছেলে, না ঝগড়া না, মানে আপনার ছেলেকে সত্যি কথা বলতে না, মানে আমার আর ভালো, ও হ্যাঁ আমার আর ই হচ্ছে না।
কি ঝগড়া হয়েছে ছেলের সাথে কিছু? টাইম দেয় না একদম তোমাকে নাকি?
তো কি যে করব না করব, একবার ভাবতেছি আমি এখান থেকে চলেই যাই ছাইরে।
কি বলো তুমি এগুলো, কি ঘটনাটা আমাকে বলো ক্লিয়ার করে, তাহলে তো বুঝবো ব্যাপারটা।
সেটা তো আমি বলবোই, কিন্তু আমি তো মানে কি বলবো আপনাকে বলতেও পারতেছি না, বললামই তো টাইম দেয় না।
তুমি বল, তুমি বলো না, আমি আছি তো, তুমি বলো।
না না, বললামই তো টাইম দেয় না, এটা তো আপনি বুঝতেই পারেন।
মানে ওই যে সকালবেলা সকালবেলা উঠেই চলে যায় অফিসে।
হ্যাঁ, সারাদিনে মানে মোট কথা টাইমই দেয় না। এই যে সকালবেলা অফিসে অফিসে চলে যায়, রাত দুপুরবেলায় তো আসেই না, রাত্রিবেলা আসে, আইসে এই যে আপনার হচ্ছে খাওয়া দাওয়া করে এই যে মোবাইলটা নিয়ে যে বাইরে ব্যালকনিতে চলে যায়, ব্যালকনিতে যায় যে এই যে কার সাথে কথা বলতেই থাকে বলতেই থাকে, আমি তো বুঝেই উঠতে পারতেছি না। মানে কি যে বলবো, আমার আর ভালো লাগতেছে না জানেন। কথা বলে, হাসে, ই করে, বাপরে। মাঝখানে তো আরও একটা বড় একটা ঘটনা ঘটে গেছে জানেন, আমি তো আপনাকে বলিই নি। মাঝখানে মানে বেশ কিছুদিন আগে আমাকে একজন ফোন করছিল,
হুম, তারপরে?
একটা একটা আননোন নাম্বার থেকে ফোন আসছিল। আসার পরে আমি ভাবলাম ফোনটা আসলো, ফোনটা কে, হ্যালো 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 বললাম, কাইটে দিল। পরে আমি কি করলাম, আমি আবার ওই নাম্বারে আমার মোবাইল থেকে আমি আবার ফোন করলাম, আরেকটা সিম আছে না, ওই সিম থেকে ফোন করলাম।
হুম হুম।
ফোন করার পরে দেখি হচ্ছে একটা মেয়ে মানুষ ফোন তুলছে।
হুম।
তারপরে আমি হ্যালো হ্যালো বললাম, কাইটে দিল। তারপরে আর দেখি সুইচ অফ। তো এ নিয়ে আমার মতন না কী হইলো কী হইলো, আর কোনো মনে একটা সন্দেহই জাগলো। তারপরে দেখি আপনার ছেলের আচার ব্যবহার ভালোই লাগতেছে না। আমাকে দিনের বেলায় সময় না দিক, রাত্রিবেলা তো মানুষের সময় দেয় না। তো কথাবার্তা বলার মতন সময় নাই। দেখেন আমি এই যে আপনাকে আমার মনের কথা বলতেছি, এই মনের কথাগুলো বলার তো আপনার ছেলেকে বলা উচিত না। সেইখানে আমি আপনাকে আমার মনের কথা, দুঃখ কষ্ট সব কিছু আর কি শেয়ার করতেছি। তারপরে ছেলেটা, আপনার ছেলে চলে যায় ব্যালকনিতে, মোবাইলে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখে। আমি বুঝি না, স্বামী স্ত্রীর মধ্যে আবার মোবাইলে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখার কী হলো? বাইরের থেকে আসলে পরে দেখি সব ঘরে দেখি মোবাইলের ফ্লাইট মোড করে রাখে। মোবাইলের হচ্ছে ফোন, যেই ফোন করে সেই বলে সুইচ অফ পায়, সবাই বলে সুইচ অফ। আমি বুঝে পাই না কী কারণ।
তো তুমি তো আমাকে এতদিন এগুলা কিছু বলো নাই যে এরকম টাইম দেয় না বা মানে যা যা তুমি বললা, তাহলে আমি আমার ওর সাথে কথা বলতে হবে, তাহলে আমি বলবো তাহলে কথা।
না না না, আপনি এখন বললেন না, এখন বললেন না, কিছুদিন যাক। আমি টাইম দেয় নাকি, আমি তো ভাবি হয়তো যাক ফোনে কথা বলতেই পারে, মানুষের বন্ধু বান্ধব থাকতেই পারে, তার জন্য কি মানুষের বউকে সময় দিবে না? ঘরে আসে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে ওই নিয়ে আমি কতক্ষণ আর জাগনা থাকবো বলেন আপনি? আমারও তো ঘুম পায়, সেই সকালে উঠি, অক্লান্ত পরিশ্রম করি, তার মধ্যে এখন শাশুড়ি মা নাই বাড়িতে, এখন সবটা আমার নিজের হাতে দেখতে লাগে। আপনারও তো মানে বয়স হচ্ছে, আপনাকেও তো দেখভাল করতে লাগে। তো এগুলা করে আমি রাত্রিবেলার কত রাত্রি জাগনা থাকবো? আপনার ছেলে দেখি ঘুম মানে আইসে মোবাইল টোবাইল ঘাইটে, মানে মোবাইলে কথা টথা বলে ঠলে যদি বলি কে ফোন করছে, বলে অফিস থেকে ফোন করছে। তাহলে এরকম হইলে কি করে চলবে বলেন তো? মাঝখানে এত মন মেজাজ আমার খারাপ হয়ে গেছিলো, মানে আমি সিদ্ধান্তই নিয়ে নিয়েছিলাম বাড়ি চলে যাব, আর আসবো না।
না না না, এগুলা বলো না তুমি। আম- তা- তুমি তো আমাকে বলো নাই না এতদিন এগুলা ঘটনা এই ব্যাপার, তাইলে তো জিনিসটা সলভ হবে।
না, আপনাকে আমি কোন মুখ নিয়ে বলবো বলেন তো? আমাদের তো ভালোবাসা করে বিয়ে হয়েছে না।
তা হোক, এটার মধ্যে তোমার তো কোনো দোষ নেই না।
না, আপনি বলবেন ভালোবাসার বিয়ে আবার এত কিছু। তা আমি তো জানি না যে আপনার ছেলের আবার দুই দিনের মধ্যেই আমাকে দিয়ে মন ভরে গেছে। এটা তো আর আমি স্বপ্নেও ভাবতে পারি নাই না, কি বলবো। তো এই নিয়ে আমি মনের মধ্যে মানে আমার এত খারাপ লাগতেছে, আমি মানে কাকে বলবো না বলবো কি করব বুঝেই উঠতে পারতেছি না। তাই আপনাকে কথাটা বললাম।
আর না, সেটা ঠিক আছে, তুমি বলছো আমাকে, আবার আবার আমাকে বলতেছো যে এখন ওর সাথে কথা বলতে না। তাহলে ওকে কথা না বললে তো ব্যাপারটা ক্লিয়ার করা যাবে না, না কি হলো না হলো, তোকে তো বলতে হবে আমার।
না না, আপনি কি বলবেন?
তুমি বলো কীভাবে বললে ঠিক হয়। আমি বলবো যে তুই বৌমাকে টাইম দিছিস দিচ্ছিস না দিচ্ছিস না, কোনো ই নাই, তুই অফিসে থাকিস ভালো কথা, অফিস থেকে আসার পরে একটু টাইম দে, ছুটির দিনে ঘুরতে নিয়ে যায়, এগুলো তো এভাবেই বলবো, আর কি বলবো।
সেইটা সেইটা তো ঠিক আছে, কিন্তু আবার বলবে বাবাকে বলে দিছো, এগুলা কথা নিয়ে আমাকে সেদিনই বলছে এগুলা যেন আর কেউ না জানে।
আর তো কিছু বলবো না। তাইলে না, তাইলে তুমিই করো, তুমি একবার আরেকবার ওকে এইভাবেই বলো যে তুমি অফিস থেকে আসো, এই আছে ঠিক আছে, তারপরে তো আমাকে একটু আমার সাথে গল্প সল্প করো, টাইম দাও, ছুটির দিন আমাকে একটু এদিক ওদিক নিয়ে চলো, সিনেমা দেখতে, মার্কেটে।
হুম।
এইভাবেই তুমি একবার বলো, দেখো উত্তরটা কি দেয়।
তাহলে আজকে আসলে পরে বলবো আমি, বলার পরে লাস্টে, হ্যাঁ।
হ্যাঁ, তুমি পজিশন পজিশন বুঝে বলবো আর কি। পজিশন বুঝে বলবা, তারপরে আহ, সেরকম যদি দেখো উল্টাপাল্টা কিছু বলতে তখন বলবো, তাহলে কিন্তু আমি বাবাকে জানাতে বাধ্য হবো।
হ্যাঁ, ওইটাই আবার সেদিন তো আমি বলছি, তখন তো আমাকে বললো যে ই আর কি ইসে করবো কি যেন বলে, না না বাবাকে বইলে দি বইলে দিব, বইলো না বাবাকে, কাউকে বাড়িতে কাউকে বইলো না, বললে পরে তাহলে কিন্তু পরবর্তীতে আবার সমস্যা হবে, দেখো আমি যেন আর কি মানে না শুনি। আমাকে এগুলা কথা বললো, বললো তুমি বোঝো না, তোমার মাথা মোটা, তুমি কি বোঝো না। আমি
এইটার মধ্যে না বোঝার কি আছে? তুমি তো আশা করতেই পারো একটু যে যাবা এদিকে ঘুরতে।
না না, ওই যে আমি বাইরের কথা বলি, আমি বলছি তোমার এত কি এত বাইরের লোকের সাথে কথা বলার, এগুলাই আর কি, এগুলা নিয়ে আমাকে বুঝ দিল, এগুলা বুঝ দিল বুঝ দিল, আমি তো বুঝি বুঝি না।
সেটা তো বুঝবে, বয়স হচ্ছে, কেন বুঝবা না?
তাহলে ওইটাই হচ্ছে কথা। তা আমারও তো একটা মনে আশা আকাঙ্ক্ষা থাকে, তাই না?
হুম।
তাহলে এটা মানে কি বলবো আপনাকে, মানে আমি বললাম না আমার যে কত ভেতরে কষ্ট আমি জানি। তো ওইটাই আমি মানে অনেক বুঝাইছি, সত্যি কথা বলতে মানে আপনাকে তো আমার লজ্জা নাই বলতে না, আমার আমার হচ্ছে মানে আমি এখন আর লজ্জাও পাই না। আমি বুঝাইছি যে দেখো আমিও তো তোমার বউ, ভালোবাসা করে বিয়ে করছো, আমার মধ্যে কি কমতি আছে যে তুমি বাইরে। আমাকে বলে না আমি তো বাইরে মেয়ে ছেলের সাথে কথা বলি না কিছু না, এগুলার বইলে আমাকে অস্বীকার করে দেয়। এখন অস্বীকার করলে আমি কি বলবো বলো? আমি তো বলেন আমি তো ভালোবাসি না, আমি তো সব বুঝতেছি সব জানতেছি। এখন যদি সেই মানুষটা দিনের পর দিন আমাকে সেই জায়গাটা ইউজ করে যায়, তাহলে কি এইটা ঠিক? এটা আপনি বলেন।
না না, ওর ওর কথা ও যেগুলা বলতেছে ওর কথা ওর কাছেই রাখো। তুমি অন্তত বলবা তুমি কি কার সাথে গল্প করতেছো বা তোমার কাজের কি ব্যাপার আছে না আছে সেটা তো আমার মাথা ঘামায় লাভ নেই, কিন্তু তুমি আমাকে টাইম দাও, আমাকে নিয়ে একটু বাইরে যাও, এদিক ওদিক ঘুরতে, সেইভাবে তুমি বলবা। এটার মধ্যে আর ঝগড়াঝাটি কিছু ব্যাপার নাই। তারপরে দেখো ও উত্তরটা কি দেয়, তারপর আমাকে বলো, তারপরে আমি আমার মতো করে হ্যান্ডেল করবো।
না না, সেটা সব ঠিক আছে, আমি যদি এগুলা কথা বলি না তখন আমাকে, আমি তো বলছি তো অনেক কথা বলছি, আমাকে বলে হ্যাঁ খায় দেয়ে কাজ নাই, আমি কাজ করে দম ফেলানোর সময় পাই না, আর তুমি বলো ছুটির দিনেও বলে কাজ থাকে, মাইন্ড ফ্রেশ করে বাড়িতে বসে থাকে, এগুলা কথা বলে।
হ্যাঁ, তো ছুটির দিনে যাবে।
আমি আমি হাজার একটা বুঝ মানে কথা বলছি, কিন্তু আমার কথায় আর কোনো কিছুই আর কি ওগুলা ই দেয় না। এখন যেহেতু আমি পুরানো হয়ে গেছি না, অবশ্য পুরানো বইলা না, নতুন নতুন থেকেই এইরকম, মানে এগুলা থাকে না, কিছু মনে করবেন না বাবা, এগুলা রক্তেই থাকে বুঝছেন, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার মন খারাপ, আমি ওইভাবে বই মানে আসি আসি এখন ভাবতেছি না, এখন তো ওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন যদি না বলি তাহলে জিনিসটা তো অন্যরকম হয়ে যাবে। তাই আমি আপনাকে আজকে বললাম।
ঠিক আছে, তুমি যদি বলো তাহলে আমি আজকে ওর সাথে কথা বলবো।
না না, আপনি বলতে হবে না। আর মাকে তো বলাই যাবে না, মা কথা বললে তো আপনি আবার খারাপ পাবেন। মা তো লাই দিয়ে মাথায় তুলছে। মার কাছে যদি বলতে যাই না, মা তো আমাকে বলবে উল্টাপাল্টা কথা, আমার জন্য খারাপ হয়েছে, হেন হয়েছে তেন হয়েছে, এগুলা বলবে। এই জন্য আমি মাকে কিছু বলিও না, জানেন তো। মানে যতটুকু আহ্লাদ আবদার যা করার আমি আপনার কাছেই করি। আপনি যদি আমাকে সারা জীবন দেখে রাখেন, তাহলে আমার আমার আপনার সব মানে আপনার উপরেই আমার মনের টান থাকবে।
না, সেটা তো তুমি থাক, ওটা নিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি আর কতদিন বাঁচবো বলো? তখন তারপরে তুমি কি করবে তখন? সেটা তো একটা চিন্তার বিষয়।
না না, সেইটা তো আছে।
তার জন্য আগের থেকে এই ব্যাপারটা উম, ঝামেলাটা মিটাইলে ভালো না?
আর
পরে যেন তোমার ঝামেলা না হয় কোনো।
কি ঝামেলা মিটাবো সত্যি কথা বলতে, মানে আমি একদম ফেড আপ হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি। বাপের বাড়ির থেকে কম জিনিসপত্র, টাকা পয়সা কম গয়নাগাটি দিছে আমাকে। আমি তো চাকরি করতাম জানেনই তো, সেই সর্বস্ব টাকা আমি আপনার ছেলেকে দিলাম, টাকাগুলা কোথায় গেল কিছুই জানি না। তাহলে এগুলা কাকে বলবো? এগুলো তো আমি বাইরের লোককে বলতে পারবো না, না। তারপরে মাঝখানে আরও একটা ঘটনা হয়েছে, জানেন, মানে আপনাকে বলি তাহলে। মাঝখানে কতগুলা টাকা রাখছিলাম আমি, সেই টাকাগুলা, সব টাকাগুলা নিয়ে কোনো টাকার কোনো হিসাবই নেই।
কি করে? ও তো চাকরি করে, তো টাকা দিয়ে কি করে?
জানি না আমি কিছুই, মানে কি বলবো, কিছু বলারই নেই। এগুলা এখন আপনাদের এখন যদি মানে আপনি তো বলতেই চাচ্ছেন কথা, এখন মানে যদি আপনাকে আপনি বলতে যান তাহলে তো তুমুল অশান্তি লেগে যাবে।
হ্যাঁ, তখন তোমার উপর একটা প্রেশার দিবে যে কেন তুমি বলছো কি। তুমিও ডাইরেক্ট যদি এরকম হয়, তোমাকে যদি এরকম প্রশ্ন করো তাহলে তুমি বলে দিও আমি কি করবো, আমি তো আমারটা দেখতে লাগবে, তুমি আমাকে টাইম দিচ্ছ না, কিছু করতেছো না। তাই আমি তো বাড়িতে আমার জানাতে লাগবে, গার্জিয়ান যে আছে তারাই তো মিউচুয়াল করবে কি ব্যাপার, কি আছে না আছে। আমাকে তুমি বলতেছো না, ভালো কথা, তা আমাকে তো তুমি টাইম দিবা। এভাবে তো চলবে না কোনোদিন।
না না, আমার শিওর আমি আপনার মেয়ে ছেলের অন্য কোনো বাইরে চক্কর আছে, নাইলে এইরকমভাবে মানুষের ঘরে বউ থাকতে বউকে সময় দেয় না, বউয়ের কোনো কিছু পূরণ করে না, তাইলে হচ্ছে সেই মানুষটা কি করে, কোনো দায়িত্ব নাই, কোনো ই নাই, তাহলে এগুলা হচ্ছে তো বোঝাই যাচ্ছে না এগুলা জিনিস। এগুলা আমি একদম শিওর হয়ে গেছি। তা আমার জীবনটা নষ্ট করার তো কোনো মানে হয় না, না। নেহাত আপনি আছেন, আপনি ভালো মানুষ, আপনি আমার সব কিছু ইচ্ছা পূরণ করতেছেন দেখা আমি এখন অবধি আছি ঠিক।
না না, সেটা তো কোনো কথা হলো না। না, ওর ব্যাপারটা তো আগে দেখতে লাগবে। তুমি এখন বলতে আমাকে না বলতেছো, তাহলে আমি কি করে বুঝবো যে ও কি চাচ্ছে না চাচ্ছে? আমার তো কথা বলে ক্লিয়ার করে বুঝতে লাগবে। তুমি নাহলে আরেকবার ওকে বলো যেভাবে বললাম, তারপর দেখো কি বলে, তারপরে না আমি কথা বলবো।
ঠিক আছে, ওইটাই আমি আজকে তাহলে আজকে রাত্রিবেলা আসুক, আজকে রাত্রে।
হুম, পজিশন বুঝে বলবা, আস- আসার সঙ্গে সঙ্গে বলবো না, যখন শুবা তখন বলবা, তাহলেই মনে হয় ঠিক আছে।
আরে তখন কি করে বলবো, তখন তো ও সামনেই থাকে না, ও তো ব্যালকনিতে চলে যায়।
ঘুমাবা যখন শুবা তখন।
আমি ঘুমায় পড়ি, ও আসে রাত্রি দুইটা তিনটার দিকে।
যাই হোক, আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খাওয়ার পরে বলবা তাহলে, যখন চা।
এক কাজ করি নাহলে আপনার ঘরেই নিয়ে আসি,
দেখো তুমি কি বলো, যদি সামনে এনে বলতে চাও তাহলে বলতে পারো।
নাকি আপনি আলাদা করে জিজ্ঞেস করবেন?
আমার তো সেটাতে কোনো অসুবিধা নেই, তুমি সামনেও কথা তুলতে পারো, আমাকেও বলতে পারো আলাদা বলতে, যে যেভাবে বলতে চাও আমি সেভাবেই বলবো।
ওইটাই হচ্ছে কথা, এখন কি বলবো আমি দেখি চিন্তা ভাবনা করি। যাই হোক, এই কথাগুলো আপনি আর মাস
হ্যাঁ, ও তো রাত্রে আসবে, এখন তো দিনের বেলা চিন্তা করো তুমি কীভাবে বললে ঠিক হবে, আমাকে সেইভাবে বইলো। যদি আমার সামনে এসে কথা বলো, আমাকে আগের থেকে জানা রেখো, তাহলে আমি সেইভাবে রেডি থাকবো।
আপনি হচ্ছে এক কাজ করেন, আপনি আবার এগুলা মাকে বললেন না, বুঝছেন, মানে শাশুড়ি,
না না, আগে আগেই বলবো না, যদি ব্যাপারটা এই হয় ছড়ায় তখন আলাদা জিনিস।
কারণ শাশুড়ি মা তো আবার আমার পক্ষ নেয় না, আপনার ছেলের পক্ষই নেয়, ওই জন্যই বললাম।
ঠিক আছে, আমি তো বলবো না আগেই।
ওইটাই।
ঠিক আছে, আর তুমি এটা দেখো কি করে বললে ঠিক হবে, আমার সাথে কথা বলো আগে, কি ব- কীভাবে কি আমি তোমাকে বলে দেবো।
হুম হুম, ঠিক আছে, ওইটাই হবে। তাহলে এক কাজ করেন, তাহলে হচ্ছে তাড়াতাড়ি তাহলে চলে আসেন, গরম গরম রান্না করতেছি।
হ্যাঁ, আমি ওই যে মি- আমি তুমি রান্না করো, আমি আহ, মিষ্টি মিষ্টি নিয়ে আমি চলে আসতেছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, বেশ জম্পেশভাবে গল্পও হবে, সব কিছু।
তারপরে একদিন খুব সুন্দর করে, অনেকদিন থেকে গল্প হয় না তোমার সাথে।
গল্পও হয় না, হ্যাঁ হ্যাঁ সেটাই। তাহলে আমি রান্নাবাড়ি করতেছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন কিন্তু, হ্যাঁ। আর মাছ টাছগুলা অনেক দিন পর নিরামিষ, এতদিন খাইলাম না।
এক হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করো ভালো করে, রান্না বান্না করে ফ্রেশ ট্রেশ হইতে হইতে আমি চলে আসবো।
হ্যাঁ, হুম। আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, আমার রান্না প্রায় হওয়ার দিকেই, বেশি কিছু আর তাহলে রান্না করব না।
না না, যেটা বললাম ওইটাই করো, অত রান্না করতে হবে না।
হুম, ঠিক আছে, তাহলে রাখি, আপনি আসেন তাড়াতাড়ি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।